নিরামিষ আলু ফুলকপির তরকারির এই সহজ রেসিপিটা আজকে আমরা আমাদের রান্নাঘরে চটপট বানিয়ে ফেলবো। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন Mamonir Rannaghar. Welcome to Mamonir Rannaghar. তাহলে চলুন যাওয়া যাক রান্নাঘরে। এখানে আমরা টমেটো, আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এইগুলোকে মিক্সিং বাটিতে দিয়ে আজকে আমাদের এই তরকারিটার জন্য একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই মশলাটা আমরা 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর একদমই সামান্য পরিমাণে জল দিয়ে বেটে নিচ্ছি। এটা নিরামিষ তরকারিতে আমাদের লাগবে। আর এখানে 4টে কাজু আর 2 চামচ পরিমাণে টক দই আমরা একসাথে বেটে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমেই আলুগুলোকে আমরা একটু ভাপিয়ে নেব। এখানে আমরা 4 টুকরো করে আলুগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছিলাম। আর আলুগুলো ভাপার সময় একদমই অল্প পরিমাণে নুন দিয়ে আলুগুলো ভাপিয়ে নিচ্ছি। আলুগুলো ভাপানো হয়ে গেছে, তাহলে চলুন এবার আমরা ফুলকপিগুলোকে ভাপিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে নুন দিয়ে জলে আমরা এই ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ফুলকপিগুলোর পেছন দিকে আমরা একটু করে হালকাভাবে কাট লাগিয়ে নিয়েছিলাম ডাঁটির দিকে, যাতে ফুলকপিগুলোর মধ্যে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায়। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে। এবারে ভাজার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে ফুলকপিগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। ঠিক এইরকম লাল লাল ভাজা হয়ে গেলে কড়া থেকে ফুলকপিটা তুলে নিয়ে ওই একই কড়ায় আমরা ভাপিয়ে নেওয়া এই আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় আমরা গ্যাসটাকে মিডিয়ামে রেখে বেশ আলুগুলো সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমরা কড়া থেকে তুলে নিলাম। তুলে নিয়ে বাকি যেই রান্নাটা আছে ওটা কড়াইয়ে থাকা এই তেলেই আমরা করে নেব। তেলের মধ্যে এবারে দিয়ে দিচ্ছি ফোড়ন। আছে একটা তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর গোটা জিরে। এই ফোড়নটা তেলে একটু ফ্লেভার ছাড়া পর্যন্ত আমরা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আমাদের রেডি করে রাখা স্পেশাল এই নিরামিষ মশলাটা। এই মশলাটা দিয়ে ওই বাটিটাই ধুয়ে জল দিয়ে আমরা মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়তে শুরু করে আর মশলার র ভাবটা কেটে যায়। আর মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমরা লো টু মিডিয়ামে রেখে মশলাটা কষাচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিলাম কাজু আর টক দইয়ের পেস্টটা আর অল্প পরিমাণে ওই বাটিটা ধুয়ে দিয়ে দিলাম জল। এটা দিয়ে আমরা মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো এই কড়াইশুঁটি। এখানে আমরা ফ্রোজেন কড়াইশুঁটি ব্যবহার করছি, আপনাদের কাছে ফ্রেশ থাকলে আপনারা ফ্রেশই ব্যবহার করবেন। কড়াইশুঁটিটা দিয়ে মশলার সাথে আমরা কড়াইশুঁটিটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলা থেকে একটু তেল বেরোতে শুরু করলে এই পর্যায়ে আমরা দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, যাতে মশলাটা তলায় ধরে না যায়। জলটা দিয়ে আমরা ঢাকনা দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলা থেকে হালকা হালকা তেলটা ছাড়তে শুরু করলে আমরা দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু আর ফুলকপি দিয়ে আমরা বেশ কিছুক্ষণ মশলার সাথে এগুলোকে কষিয়ে নেব, যাতে মশলার ফ্লেভারটা আলু আর ফুলকপির মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। আলু আর ফুলকপি কষানো হয়ে গেলে আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো ঈষদুষ্ণ জল। এই জলটা দিয়ে আমরা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আলু আর ফুলকপিটাকে রান্না করে নেব। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে আমরা একটু ফুট ধরতে আলু আর ফুলকপিটাকে খুলে নেড়ে চেড়ে আবারও দেখে নিলাম যে আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে কিনা। স্প্যাচুলা দিয়ে আলুটা খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে আর ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। আমাদের নিরামিষ আলু ফুলকপির তরকারি একদম রেডি হয়ে গেছে। শেষ পর্যায়ে নামানোর আগে আমরা অল্প পরিমাণে ঘি, ধনেপাতা কুচি দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো গ্যাসটাকে বন্ধ করে। আজকের এই তরকারিটা আমরা একটু জুস জুস করেই নামাচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে আর একটু গ্রেভিটাকে মেরেও নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।